পীর সাহেবের দরবারে যায় সেজদা দেওয়া যাবে, মাজারে যায় সেজদা দেওয়া যাবে। আবার একটা দল এখন বের হইছে যারা মাজার নিয়ে জোরে কোন আছে না নাই? ওই দলের ভিতরে আবার কেউ কেউ মায়া লাগায়া ডাকে, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর, আব্বারে আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। কথা কন না কে আছে না নাই? কোন ভণ্ডের দরবারে ইবাদত হবে নাকি ইবাদত চলবে কার? আর জোরে বলেন কার? যারা ভণ্ড লম্পট দুনিয়াদারি তাদেরকে বয়কট ঘোষণা করতে হবে। কথা কন ঠিক না ভাই? ওই ভণ্ডের দরবারে বেশিরভাগ মহিলা যায়, যায় কি যায় না? আপনাদের এই বীরগঞ্জে নাই আব্বা, না আর একটাও নাই। হ্যাঁ আছে, যদি কই এনে আমার আবার কি ধরে, হ্যাঁ ওর কপালে জুতার বাড়ি। জোরে কোন ঠিক না বেঠিক? গত মাসের আট তারিখে মাহফিলে গেছিলাম ভোলা, আসার পথে বরিশাল, আমি স্পিড বোট ভাড়া করছি ভোলা থেকে বরিশাল। বরিশালে আসার পরে দেখি নানি শাহ বাবার দরবার। কি শাহ? আমি কি আল্লাহ রে, নানা শাহ হয় নাই, নানি শাহ হইছে। আছে না নাই? ওই বাবার দরবারে মহিলা দৌড়ায়, সিন্নি নিয়ে যায়, গরু নিয়ে যায়, নিজের স্বামীকে রেসপেক্ট করে না, বাবারে আব্বা কয়ে ডাকে। এই কথা বলেন না কেন মিয়া, ঠিক না বাড়ে? ওই বাবার দরবারে যারা যায় বুঝবেন ওদের স্বামী হিজড়া। কথা কন না কেন? কিন্তু স্বামী ভালো হইতো মহিলাদের কন্ট্রোলে থাকতো। ডাল মে কুছ কালা হয়, ডাল মে কুছ কালা হয়, তা আমরা বুঝি। ওরা আবার মরণের সুরে গান গায়। বলবো বলবো ওরা যেই অ্যাঙ্গেলে দেয় আমরা সেই অ্যাঙ্গেলে দিয়ে যাই। ওরা দেখবেন মাঝে মাঝে কয়, বাবা তোমায় ভালো তোমার চরণ সুমিতে আব্বা গো, ও আব্বা স্বামীর চরণ সারসি গো আব্বা তোমায়। আরো জোরে কোন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমি ওই ভণ্ডদেরকে ওদের ভাষায় বলতে চাই, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা লাথি মারবো কবরের ভিতর, বাবার ফেরেশতারা উষ্টা মারবে কবরের ভিতর। আরো জোরে কোন ঠিক না ভাই? কতেক বাবা এমন গুণী, মুদ্দা বাবা লয় না পানি, খালি করে টানা টানি পর্দারি ভিতর, খালি করে টানা টানি পর্দারি ভিতর, ফেরেশতারা হান্দাই দিব কবরের ভিতর, বাবার ফেরেশতারা লাথি মারবো কবরের ভিতর। আরো জোরে কোন ঠিক না ভাই? যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোঁকা অবিরত, আল্লাহ রাসূল বলে মানুষগুলো তাদের পায়ে হচ্ছে নত। কেউ বা মাজার খুলে সামিয়ানা তুলে ব্যবসা করে, গরিব দুঃখী পায় না খাবার, টাকার বস্তা বাবার ঘরে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এই সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে, গড়তে হবে। আজকে ইন্ডিয়া চ্যানেলের জ্বালায় অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে, সিরিয়াল দেখে দেখে, কিরণমালা দেখে দেখে হচ্ছে কত বিপদগামী, পরকীয়া প্রেমের টানে কত নারী সারছে স্বামী। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে। জোরে কোন ঠিক না বা ঠিক? চলবে কি চলবে না? এ মুসলমান খুব মনোযোগ, মাঝে মাঝে কিছু অ্যাঙ্গেলে প্যান্ডেলে মেরে দিয়া যাইতেছি, আপনাদের কি খারাপ লাগতেছে ভাই? আরো জোরে কোন চলবে কি চলবে না? তাহলে আওয়াজ দিয়া কোন, ইবাদত চলবে কার? আরো জোরে কার? আল্লাহ মানুষকে শ্রেষ্ঠ বানাইলো, মানুষকে সম্মানিত বানাইলো, মানুষকে দামি বানাইলো, মানুষকে সবচাইতে উৎকৃষ্ট বানাইলো, সবচাইতে শ্রেষ্ঠ বানাইলো। এবার ডেকে বলে, মাওলা আমরা যে সবচাইতে শ্রেষ্ঠ, আমরা যে সবচাইতে দামি, আপনার ইবাদত করব বুঝলাম, কিন্তু ইবাদত করব কোথায়? মন্দিরে যায় করব নাকি? আমরা মুসলমান যেই মন্দির পাহারা দিছি, আজকে সেই মন্দির থেকে ইসকন নামক জানোয়ারেরা আমাদের মসজিদের উপরে হামলা চালায়। আল্লাহর কসম খেয়ে বলি, আমরা যেমন মন্দির পাহারা দিয়েছি, আল্লাহর কসম খেয়ে বলি, যদি তোমরা আমাদের মসজিদের উপরে আক্রমণ করো, চামড়া থাকবে না গায়ে।
কথা বলেন না কেন? গরু জবাই হয়েছে দেশে, গৌর গোবিন্দ পালিয়েছে, গরু জবাই হবে, যদি গরুর গোশত খাইতে মন চায় পালা। কথা বলেন না কেন? আমরা ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য আসি নাই। আমার ধর্ম বেহতর, আমার ধর্ম শ্রেষ্ঠ, এটা বুঝাইতে এসেছি। আমার ধর্মের ক্যাম্পাসারগিরি করতে এসেছি। অতএব মালাউন ভাইদেরকে বলবো, তোমরা জুদা জুদা হি ধর্মাস্য গেলানি পর্বতী ভারত অদ্ভুত ধর্মং ধর্মাস্য তোমাদের মন্দিরে যায় করবা, মসজিদ ভাঙার পায়তারা চালাইবা না।
কথা বলেন না কেন ভাই? আমরা মুসলিম আর হিন্দু ভাই ভাই একসাথে এদেশে থাকতে চাই। আমরা সাম্প্রতিক দাঙ্গা চাই না, হাঙ্গা চাই না। কথা বলেন না কেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ, বলেন আমিন। আরো জোরে কোন আমিন। তাহলে ইবাদত চলবে কার? আরো জোরে কোন কার? কোন ভণ্ডের ইবাদত চলতে পারে জমিনে? আরো জোরে কোন পারে ভাই? এবার ডেকে বলে ইবাদত করব কোথায়? আল্লাহ তাআলা কালামুল্লাহর ভিতরে আয়াত নাজিল করেন, এ পৃথিবীর মানুষ শুনো, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ইবাদত চলবে আমি আল্লাহর ঘর বাক্কা শহরে, যেটা বর্তমান মক্কাতে প্রসিদ্ধ। ওই মক্কা শহরে আমি আল্লাহ আউয়াল একটা ঘর বানাইলাম, ওই ঘরের নমুনায় ঘরের ভিতরে ইবাদত করবা, আমি আল্লাহর ঘরে ইবাদত করবা, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবা। বাংলাদেশের মুসলমান ডেকে বলে, মালিক আমরা থাকি বাংলাদেশে, আপনার ঘর বাক্কা শহরে, মক্কা শহরে, আমরা কোথায় ইবাদত করব? আল্লাহ তাআলা বলে, আমাদের জাতির পিতা ইব্রাহিম নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহ নির্মাণ করেছে, হাতের ভিতরে কিছু কঙ্কর নিয়া গোটা পৃথিবীতে নিক্ষেপ করেছে। কঙ্করগুলা বাংলাদেশের প্রত্যেকটা স্থানে যেখানে মসজিদ নির্মাণ হয়েছে ওই জায়গাতে ইব্রাহিম নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালামের কঙ্কর পড়েছে। আল্লাহর পক্ষ থেকে ঘর হলো মসজিদ। বান্দা যদি ইবাদত করতে হয় মসজিদে যায় নামাজ পড়তে হবে, মাজারে যায় কোনো মুসলমান সেজদা দিতে পারে না। আল্লাহ তাআলা ডেকে বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে ঘর, আল্লাহর ঘর। এবার ডেকে বলে, মালিক বুঝলাম আপনার ঘর, আপনার ঘরে গেলেই তো ইবাদত করা যাবে না, কেমনে ইবাদত করব, কি দেখে দেখে ইবাদত করব? আল্লাহ তাআলা এবার জানায়া দেয় কালামুল্লাহর ভিতরে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব যালিকাল কিতাবু লা রাইবা ফি। মানুষ খুব মনোযোগ দিয়া শোনো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য একটা ক্যাটালগ পাঠাইলাম, একটা তোমাদের জন্য ধর্মগ্রন্থ পাঠাইলাম, তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে একটা নিয়মাবলী বই পাঠাইলাম, সুন্দর একটা বই দিয়া দিলাম। এই বইটার ভিতরে বান্দা বান্দিরা তোমরা খুলে দেখবা, রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ নিষেধ সব লেখা আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? দুনিয়ার কোন দিকে খেয়াল করবা না বাজান। আমার সামনে স্লিপ দেওয়া হয়েছে, কি লিখেছে বলবো?
সময় মতো বলবো, মনোযোগ লাগান। এটা না শুনে বিদায় নেবেন না কেউ, শুনবেন তো সবাই। নারায়ে তাকবীর। এ মুসলমান, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবে না ভাই। আমি আলোচনায় ঢুকলাম। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদ দিয়েছেন ইবাদত করার জন্য। এখন বলবেন হুজুর মসজিদে গেলেই কি নামাজ হবে নাকি? আমার আল্লাহ কত সুন্দর করে সিটিং করে মসজিদের ভিতরে ফজরের সময় মুয়াজ্জিন লাগায়া দিছে। ফজরের সময় মুয়াজ্জিন কত সুন্দর করে রাখায়। আয় পৃথিবীর মানুষ শুনো, আসসালাতু খায়রুম মিনান নাওম। আয় আয় আয়, আমি আল্লাহর ঘরের ভিতরে আসো, আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো। ঘুম থেকে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা, সেই কঠিন দিনে বেনামাজির সুপারিশ নবী করবেন না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। জোরে কন মারহাবা।
খারাপ লাগতেছে, একটু আগাবো কি আগাবো না? তাহলে আলোচ্য বিষয় হচ্ছে রব্বে কারিম সৃষ্টি করেছে ইবাদত করার জন্য। ইবাদতটা কোন স্টাইলে কিভাবে কোথায় হবে এটাই বিবরণ আপনাদের সামনে দিচ্ছি। যদি কারো গায়ে এই বক্তব্য বলতে যায় চুলকানি ধরে, জলদি করে হাসপাতালে যায় মিল্লাত ভাম লাগাইবেন, ওলামায়ে কেরামের গরম নিঃশ্বাসের নিচে পড়বেন না, ধ্বংস হয়ে যাবেন। কথা কোন ঠিক না বা ঠিক ভাই?
আল্লাহ তাআলা এবার ডেকে বলেন, ও পয়গম্বর,
মানুষগুলার কানে কানে পৌঁছায়া দাও,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ,
যারা স্বীকার করবে আমার আল্লাহ হলো আল্লাহ, আমার রব হলো আল্লাহ, আমার খোদা হলো আল্লাহ, আমার প্রভু হলো আল্লাহ। ও পয়গম্বর জানায়া দাও, সুম্মাস্তাকামু, এবং অটল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকে সাহায্য করার জন্য আমি আল্লাহ ফেরেশতা পাঠাবো। লা তাখাফু ওয়ালা তাহজান, তাদের কোনো চিন্তাও নাই, তাদের কোনো ভয় থাকবে না। আমরা আলেম উলামা যারা ছিলাম, খুব মনোযোগ, ষোলো বছর পর্যন্ত স্বৈরাচার আমাদের উপর রাজত্ব করেছে। আমরা ধীর ইস্তেকামত ছিলাম। আমার আল্লামাকে তেরো বছর জেলখানায় রাখিয়া শেষ পর্যন্ত হসপিটালে চিকিৎসার নাটক দেখায় হত্যা করেছে, এটা আমরা ভুলি নাই। কথা বলেন না কেন ঠিক না বলেন? আমরা এক চুল পরিমাণে দেখতে দেখ হটব না। এই জমিনের ভিতরে আল্লাহর দ্বীনের পতাকা পথপথ করে উঠবে, পথপথ করে উঠবে।
আপনারা কি মন খারাপ করছেন ভাই? চলবে কি চলবে না? সরকার দো আলম এবার সাহাবায়ে কেরামের সামনে বক্তব্য দিচ্ছে, এক আল্লাহর গোলামি করবা, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। বলে কেন? আল্লাহ তোমারে সৃষ্টি করেছে, আমাদেরকে সৃষ্টি করেছেন, এজন্য আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহর পয়গম্বরের বক্তব্য শুনিয়া চট করে হযরত উমর দাঁড়ায় গেছে। বলেন তো দেখি বাজান, উমরের মিজাজ গরম না নরম? আরো জোরে।
উমর দাঁড়ায় ডাক দিয়া কয়, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ও নবী আমার, একটু চুপ করেন,
জানতে চাই আপনি বলেছেন এক আল্লাহর ইবাদত করব, ঠিক আছে বুঝলাম। আবার বলেছেন ধীর অটল থাকবো, কেমনে অটল থাকবো? অটল থাকার একটা উদাহরণ দেওয়া লাগবে। আল্লাহর পয়গম্বর সরকার দু আলম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে এই ঘটনাটা সংরক্ষণ করে বিশ্বনবী হযরত উমরের সামনে, সাহাবায়ে কেরামের সামনে আয়াতের শান নুজুলটা বক্তব্য দিয়েছেন। আমি নকল করে বলবার চাই, শুনতে রাজি আছেন তো সবাই? নারায়ে তাকবীর।
আল্লাহর পয়গম্বর ডেকে বলে, উমর, আল্লাহর পয়গম্বর ডেকে বলে রে উমর, হযরতে মূসা পয়গম্বরের জামানায় একজন জালেম শাসক ছিল।
শাসকটার নাম কি জোরে কোন? ফেরাউন।
একটাই শেখ হাসিনা, শেখ হাসিনা জন্ম হয়েছিল পাগলা। আরে মিল আছে, ও তো কইছে এটা ভুল কয় নাই। ওই ফেরাউন বয়স পেয়েছিল ষোলোশো বছর, আর আমাকে ফেরাউন বয়স পেয়েছে ষোলো বছর।
একটা মিল আছে না নাই? এজন্য ও কয়ে ফেলাইছে। জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। এই কারেন্ট গেছে না কেউ বন্ধ করে দিছে? লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পরে জোরে লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। প্রচুর প্রেশার হচ্ছে ভাই, আপনি তো দেখেন। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলবে কি চলবে না? এ শোনা যায়? সবাই বলেন মিম, সবাই ডাক দেন মিম। একই কথা ভাই, চলবে কি চলবে না? আরো জোরে কোন, চলবে কি চলবে না? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। এ মুসলমান, দুনিয়ার কোন দিকে খেয়াল করবা না। আল্লাহ তাআলা ডেকে বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সবচাইতে দামি বানাইলাম, সবচাইতে সম্মানিত বানাইলাম, সবচাইতে কোয়ালিটিফুল বানাইলাম। আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা মনোনীত, আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা সম্মানিত, আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা কোয়ালিটিফুল। তোমাদেরকে বানাইছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র। আওয়াজ দিয়া বলেন তো, ইবাদত চলবে কার? আরো জোরে কোন কার? ওই আল্লাহ আছে না ঘুমায়া গেছে? ওই আল্লাহ আছে না নাই? ও মাওলা কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে মাওলা, কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে? এই জামানার মানুষ গুলার মানুষ নাহি বলে, হে বলে গরু গোরা হার মানাইয়া, গরু গোরা হার মানাইয়া হায়নার মতো চলে, আমি কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে? আরো জোরে কন, ঠিক না ব্যাঠিক? জোরে কন, নারায়ে তাকবীর। চলবে কি চলবে না? বলবো কি বলবো না? আজকে তো মহিলারা আল্লাহর ইবাদত করতে চায় না, মহিলারা শুধুমাত্র শয়তানের পাবন হয়ে গেছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, বলবো বলবো বলবো, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।
জোরে কোন যায় না, ঠিক না বাড়ি? ঠিক করলে কি শরম লাগে নাকি? জোরে কোন ঠিক না বাড়ে?
যে ঠিক কইব না বুঝবেন তার সমস্যা আছে।
একটু এলোমেলো হয়েছিল না, গুছায় না এটা সঙ্গীতে। বলবো বলবো।
লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। সোনার দেশ আর নাই রে কোথাও আছে বাংলাদেশ, খুঁজে দেখো তাতেও ভাই ভেজালের নাই শেষ।
লাগছো।
শহীদের রক্তে মাখা চাদর মুড়ি দিয়া, খাঁটি সোনার সবটুকু যে বুবু কবে গেছে নিয়া। তোমার আমার লাগি মহা, তোমার আমার লাগি মহা দরদি সাজে যারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধারা। আধুনিকা মেয়েরা সব চুলগুলো কেটে,
বলবো কি বলবো না? পোলাফান হুজুর এটাকে কোন নাই গিয়া ঠিক না বাটে? এই যুবক চলবে।
আধুনিকা মেয়েরা সব চুলগুলো কেটে রাস্তাঘাটে চলে ওরা পুরুষের মতো হেঁটে। রাস্তার ধুলা গালে দিয়া মুখটা বানায় ধোলা, যায় না রে অনুমান করা ফর্সা নাকি কালা। আর জীবন সঙ্গী বাইসা নিও, জীবন সঙ্গী ভাই বীরগঞ্জ দিনাজপুরের মুসলমান, জীবন সঙ্গী বাইসা নিও, খাইও না বিয়ায় ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধারা। আরো জোরে কোন আছে না নাই? তাকবীর লাগান, নারায়ে তাকবীর। এবার আর দুনিয়ার কোন দিকে খেয়াল করবেন না বাজান। এ মুসলমান খুব মনোযোগ, আপনারা যারা নিচে বসছেন আপনাদের পায়ের জুতার সমতুল্য এলেম আমার নাই, আপনাদের পায়ের জুতা টানার যোগ্যতা আমার নাই। স্টেজে যে সমস্ত উলামায়ে কেরামরা বসা, ওনাদের পায়ের জুতার ধুলি সমতুল্য এলেম আমার নাই। এলেম আর আমলের যোগ্যতা নিয়ে এখানে বসি নাই, এসেছি শুধুমাত্র আপনাদেরকে আল্লাহমুখী করার জন্য, আমিও নিজে ইসলাহ হওয়ার জন্য। আল্লাহ যেন তৌফিক দেন, এজন্য জবান থেকে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়াজ দিয়া বলেন না বিসমিল্লাহির রহমানির রহিম। নিজের বুকের দিকে একটা ফু দেন, আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর।
সরকার দু আলম ডেকে বলে, উমর, ফেরাউনের আমলে
একটা দাসী ছিল। দুনিয়ার কোনো দিকে খেয়াল করবেন না, আমি লম্বা চূড়া কোনো বয়ান করব না, সংক্ষেপে সমাপ্ত করে দিব। আল্লাহ চাহে তো আবার দেখা হবে, আলোচনা চলবে কি চলবে না? আল্লাহর পয়গম্বর ডেকে বলে, উমর, হযরত উমর ডেকে বলে, পয়গম্বর আপনি বলতেছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন বাদশার ঘটনা। বলে বাদশার একটা দাসী ছিল। কিতাবের লেখক কেউ কেউ লিখেছে মাস্তা, কেউ কেউ লিখেছে মিস্তা, কেউ কেউ লিখেছে মুস্তা। ধরেন একটা নাম, নাম হলো মাস্তা। আল্লাহর নবী ডেকে বলে, ও উমর, জানো এই মাস্তা নামে মহিলাটা ফেরাউনের বাড়িতে ধোপার কাজ করে, সুইপারের কাজ করে, রাখালের কাজ করে, এমন কোন কাজ নাই যা তা করে না।
একদিনের ঘটনা, ফেরাউনের বাড়িতে যেই মহিলাটা কাজ করে রে, এই মহিলাটার আদরের দুইটা কন্যা ছিল, একটার বয়স তিন বছর, আরেকটার বয়স হলো পাঁচ বছর। দুইটা আদরের কন্যা রেখে স্বামী দুনিয়া থেকে ইন্তেকাল করেছে। এই মহিলাটা জীবিকা নির্বাহ করার জন্য ফেরাউনের বাড়িতে যাইয়া দাসীর কাজ করে, সুইপারের কাজ করে, রাখালের কাজ করে, মাঝে মাঝে ফেরাউনের শরীরটাকে মাসাজ করে দেয়। একদিনের ঘটনা, বাড়িতে একটা বড় ভোজনের আয়োজন হয়েছে, বড় একটা অনুষ্ঠান হয়েছে, কাজ একটু হালকা হালকা কাজ দেখিয়া মাস্তা নামে মহিলাটা চিন্তা করলো, আমি আমার আদরের দুইটা কন্যাকে বহুদিন হয়ে গেছে কোনদিন মাথায় তৈল দিয়া মাথাটাকে আশ্রয় দেই না, আজকে যেহেতু একটু কাজের ফাঁক পেয়েছি, সময় পেয়েছি, এই সময়টা কাজে লাগাবো। লম্বা কথা সংক্ষেপে, মাস্টার আদরের দুইটা কন্যাকে গোসল করাইয়া সামনে বসাইলো। ছোট কন্যার মাথার ভিতরে তৈল দিয়া চিরুনি দিয়া আশ্রয় দিবে,
মাথার ভিতরে চিরুনি দিয়া আশ্রয় দেয়। ছোট কন্যার চোখের দিকে তাকায় দেখে
আল্লাহর নবী ডেকে বলে, রে উমর, মাস্টার তাকায় দেখে ছোট কন্যার চোখের কিনারায় পানি চলে আসছে। ছোট কন্যা ডেকে বলে, মাগো, বহুদিন হয়ে গেছে আপনাকে আমি কোনোদিন দেখি নাই এত পরিমাণ লজ্জিত হওয়া, কোনোদিন দেখি নাই এত মাথা নিচু করে থাকা। কিন্তু এই যে ফেরাউন আমাদের প্রভু হিসাবে দাবি করে এর বাড়িতে থাকার পর আপনি তাকে আনুগত্য করে চলেন। ও আম্মা, জানতে বড় ইচ্ছে হয় আমার কি কোনো বাবা নাই? আমি কি আব্বাকে আব্বা বলে ডাকতে পারবো না? আমি কি কোনোদিন আব্বা ডাক আমার জবানে তুলতে পারবো না? মাস্টার নামে মহিলা ডেকে বলে, বেটি রে, যদি তোর কোনোদিন বাবাকে বাবা বলে ডাকতে মনে চায়, আমি মাস্টারকে মা বলে ডাকবি, আমি মাস্টারকে বাবা বলে ডাকবি। মাস্টার নামে মহিলাটা যখন এই বক্তব্য দিল, ছোট কন্যাটা চোখের পানি মুছতে মুছতে পাশে দাঁড়ায় আছে। বড় কন্যাকে ডেকে মাথায় তোল দিয়া দেয়, চিরুনি করতে যাইয়া মাস্টার হাত থেকে চিরুনি জমিনের ভিতরে পড়ে গেছে। আব্বা জানেরা, মহিলা প্যান্ডেলের মা বোনেরা, ও মা শুনো, আমাকে এই যে বক্তা এখানে দেখতেছো বক্তব্য রাখছে, আমার মা মানুষের বাড়ির চাউল ঝাড়িয়া দিত রে। অহংকার বা ফখর নয়, গৌরব নয়, এটা বললে আগামীতে আপনাদের বাড়ির পাশে, এলাকার পাশে আমার দাওয়াত দিবেন, খোদার কসম খেয়ে বলি, এই ধান্দাও বলতেছি না। আমি আমার একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরি, যেহেতু কথায় কথা মনে পড়ে গেছে। আজকে যে যুব সমাজ এই প্রোগ্রামের আয়োজন করেছে, এদের মা বাবার কপাল কত ধন্য। ও যুবক ভাইরা শুনো, ঢাকা যাত্রাবাড়িতে লেখাপড়া করেছি, কোনদিন কোন বছর নতুন কিতাব কেনার মতো টাকা আব্বার কাছ থেকে পাই নাই। আব্বা আমার গরিব, মানুষের বাড়িতে কাজ করিয়া যা দিত সেটা দিয়ে আমরা সন্তুষ্ট থাকতাম। আজকে আব্বার চেহারার দিকে তাকাইলে বড় অহংকার হয়। আহারে, আব্বা না জানি কত কষ্ট করে আমাদেরকে লেখাপড়া করাইছে। আজকে সেই মা সেই বাবার চেহারার দিকে তাকাইলে অহংকার হয়। আমার মা আমার বাবা আজকে আলেমের মা বাবা হতে পেরেছে। আমি বড় বক্তা, বড় বক্তা, বড় খতিব সাহেব, বড় মসজিদে নামাজ পড়াই, আমার মুসল্লির অভাব নাই, আমার প্রোগ্রামের অভাব নাই, আমার আলোচনা শোনার মতো অভাব নাই, ইউটিউবে আমার বয়ানের অভাব নাই, ফেসবুকে আমার বয়ানের অভাব নাই, রিল ভিডিওতে আমার বয়ানের অভাব নাই। কিন্তু আমি চিন্তা করি রে, ওই কবরের ভিতরে যাওয়ার পরে আমার সন্তান পারবেনি আমার কবরের পাশে যাইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতে পারবে। আজকে যে প্রধান বক্তা নব মুসলিম আব্দুর রহমান জামি ভাই, ওনার একটা ভিডিও আপনারা দেখেছেন। ওনার বাড়ি ঠাকুর গায়ে, মা হিন্দু মানুষ, মায়ের কাছে যাইয়া দিনের দাওয়াত দিয়েছে। আজকে আমরা মুসলমানের ঘরের মুসলমান, তোমার আমার মাকে আজকে গালি দে, তোমার আমার মায়ের সাথে আজকে দুর্ব্যবহার, তোমার আমার মাকে মা বলিয়া ডাকতে মনে চায় না, মাকে বুড়ি বলিয়া ডাকে, বাবাকে বুড়া বলিয়া ডাকে। এ বাবা খুব মনোযোগ, আজকে এখানে যারা বসছো বলতে পারবা, এই যে চৈত্রি মাস গেল, এরপরে বর্ষাকাল গেল, আবার পৌষ মাস চলে আসছে, ওই বাবার কবর আম গাছের নিচে, কাঁঠাল গাছের নিচে, বাঁশের ঝোপের নিচে, ওই আব্বা আম্মার কবরের কি খবর তোমার আমার কাছে নাই। ওই মা বাবার সাথে দুর্ব্যবহার করে ফেলেছ, আজকে মা বাবা হারা এখানে এতিমগুলো বসে গেছো। দেখতে চাও কারারে ওই মা বাবা হারাইয়া এখানে বসো, একটু হাত তুলে আল্লাহরে দেখা দাও। কার কার মা বাবা নাই একটু হাত তুলে আল্লাহরে দেখান, আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। আপনাদের আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দেখ, জোরে বলেন আমিন। এখান থেকে তো উঠিয়া অনেকেই বাড়িতে যাইয়া নিজের মাকে মা বলিয়া ডাক দিতে পারবো না, নিজের বাবাকে বাবা বলে ডাক দিতে পারবা না। ও মহিলা প্যান্ডেলের মাগো, আমি আমার পেটের জন্য নয়, আমি আজকে এই সংগঠনের মাধ্যমে এখানে একটা মাদ্রাসা হবে, জমিও কেউ দিয়েছে, জমি অফ করে দিবে, এখানে একটা মাদ্রাসা হবে। ওই মাদ্রাসার জন্য আমি আপনাদের কাছে এখন একটু হাত পাতবো। যদি কেউ উঠে চলে যায় বুঝবেন তিনি যোগ্য বাবার যোগ্য সন্তান নয়। আপনার পকেটে টাকা আছে তো আমার দাবি আছে, টাকা নাই তো নচেত কোনো দাবি নাই। আমি আপনাদের কাছে একটু হাত পাততে চাই, বাকি আলোচনাটাও সমাপ্ত করব। আপনারা বলেছেন হুজুর চিঠিতে কি লেখছে, চিঠিতে এটাই লেখছে। আপনাদের কাছে একটু হাত পাতলাম বাবা, সর্বপ্রথম কোন আল্লাহর বান্দা আছো নিজের মায়ের নামে বাবার নামে মা বাবার কবরের জন্য এই সংগঠনে একটা আজীবন সদস্য হবা, সর্বপ্রথম একটা লোককে আসো, আমি মুসাফির দোয়া করব, আব্দুর রহমান জামি ভাইও মুসাফির দোয়া করবে, আল্লাহ কবুল করে নিবে। একটা লোককে আসো মা বাবার নামে পাঁচটা হাজার টাকা দিবা, জলদি করে দাঁড়াবা, আল্লাহ কবুল করে নিবে। একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, আর জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আঙ্গুলটাকে উপরের দিকে তুলেন, সবাই তুলেন, চল জলদি তুলেন, জলদি তুলেন, ডাক দেন আল্লাহ কবুল করে নেন, কিছু টাকার ব্যবস্থা করে দেন, জোরে বলেন আমিন।
জলদি পাঁচ মিনিট সময়, পাঁচটা হাজার টাকা দিবেন একটা লোক।